তোমার মোমো হলো?
এই তো দাঁড়া না, ভালো জিনিস খেতে গেলে একটু অপেক্ষা করতে হবে বাবা, ভালো জিনিস খেতে গেলে একটু অপেক্ষা করতে হবে।
কতক্ষণ অপেক্ষা? হ্যাঁ, ও চাপা দাও। আচ্ছা, তোমাকে একটা মোমো মেকার কিনে দেবো মা, তাহলে তোমার মোমো করতে সুবিধা হবে, বুঝেছো?
হুম, ইয়েস ইয়েস।
এরম ভাবে চুবড়ি চাপা দেওয়ার থেকে একটা মোমো মেকার কিনে দেবো। মা নেই এখন। ও মা, এ দেখো, দেখো না, ফুল নিয়ে এসেছি, দেখো কি এটা,
কি রে, ফুলটা এনেছিস খুব ভালো করেছিস।
ফুল নিয়েছি গো বাবার জন্য, দাদুদের জন্য একটু ফুল নিল।
সবে তোকে ভাবছি বলবো, কি এনেছিস টা?
আজকে সন্ধেবেলা মা মোমো বানাচ্ছে বাড়িতে। মা এই যে দেখো বন্ধুরা, আমার মায়ের হাতের মোমো খেতে তো খুব টেস্টি হয়, দেখো।
নে করবি কর,
তো চলো বন্ধুরা, আমার মা মোমো বানাচ্ছে, মোমো কেমন হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
পরে পরে এনেছি থাকবে তখন করবি।
আর মোমোটার একটুখানি এটা, মা স্যুপটা হয়ে গেছে,
স্যুপ বসিয়েছি।
তো স্যুপ হচ্ছে ওখানে, প্রেসার কুকারে স্যুপ হচ্ছে। আর এখানে দেখো গাইস, আমার মা মোমো বানাচ্ছে। তোমার মোমো হলো?
এই তো দাঁড়া না, ভালো জিনিস খেতে গেলে একটু অপেক্ষা করতে হবে বাবা, ভালো জিনিস খেতে গেলে একটু অপেক্ষা করতে হবে।
কতক্ষণ অপেক্ষা? হ্যাঁ, ও চাপা দাও। আচ্ছা, তোমাকে একটা মোমো মেকার কিনে দেবো মা, তাহলে তোমার মোমো করতে সুবিধা হবে, বুঝেছো?
হুম, ইয়েস ইয়েস,
এরম ভাবে চুবড়ি চাপা দেওয়ার থেকে একটা মোমো মেকার কিনে দেবো।
ঠিক আছে।
আন্দুলে পাওয়া যায়?
হুম,
চলো মোমো মেকার কবে কিনতে হবে, চলো একটা মোমো মেকার কিনে দেবো। সেই তো কর, এরম চুবড়ি চাপা দিয়ে হয় না। ছোটোগুলো পাওয়া যায় না?
ছোট পাওয়া যায়, বড় সব পাওয়া যায়, ছোটই কিনে।
ছোট, হ্যাঁ, তোমাদের ছোট সংসারে ছোটোটা দিলেই হবে, বলো।
হুম,
ছোট একটা মোমো মেকার কিনে দেবো। ও মোমো মোমো দেখো ঘরে বানিয়েছে, শেপটা অত ভালো আসেনি বন্ধুরা, শেপ আমার মা অত ভালো পারে না, কিন্তু মোমোটা যা হয়েছে দেখে মনে হচ্ছে দারুণ মোমো হয়েছে। এই দেখো বন্ধুরা, আমার মায়ের অনুযায়ী আমার খুব পছন্দের একটা শেপ হয়েছে। হ্যাঁ, সবাই তো আর মানে দোকানের মতো পারে না বলো, কিন্তু আমার মায়ের হাতের মোমো সেরা মোমো। তো এই দেখো গাইস, মোমো হয়েছে। এটা কেমন হয়েছে বলো? এই শেপটা কিন্তু আমি দিয়েছি, দেখো এই শেপটা, এই শেপটা আমি দিয়েছি, একবার দেখে নাও। মা তুমি দেখো এই শেপটা দেখো,
হ্যাঁ, এটা মোটামুটি তো ভালো হয়েছে।
ভালো হয়নি তো? তুমি হাসছিলে দেখে? হ্যাঁ, এই দেখো আর একটা পার্ট দিয়ে দিচ্ছে।
তো সন্ধেবেলা আমরা মোমো খাবো। আর ব্যাপার হচ্ছে তার একটা মোমো মেকার দরকার, কারণ এইরকমভাবে মোমো হয় না, কষ্ট, এতে কষ্ট বেশি, টাইমটাও অনেকটা যায়, গ্যাসটাও বেশি পড়ে। তাই আন্দুলে যাবো, গিয়ে একটা মোমো মেকার কিনবো। কে বানিয়েছে? খাও তুমি তিন পিস। আর স্যুপটা দেখি ভাই, বাবুকে একটু সস দাও। দেখো গাইস, এটা হচ্ছে আমার মায়ের স্যুপ, মানে মা স্যুপটা বানিয়েছে, বাটার দিয়েছে বলে একটু হলুদ হলুদ মতো এসছে। দেখে তো মনে হচ্ছে ইয়াম্মি হয়েছে, বল মামাই। ও দারুণ। আর এই হচ্ছে মোমো। নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে, তুমি বলো গাইসদের আজকে, তুমি বলো কেমন হয়েছে দিদার মোমো কেমন? আস্তে আস্তে, সস নেবে না?
দারুণ দারুণ
হ্যাঁ দারুণ হয়েছে। খাওয়া স্যুপটা খেয়ে বলো, দেখো গরম থাকবে। ফু দাও, ফু দাও, স্যুপটা খেয়ে বলবে কেমন হয়েছে। আস্তে আস্তে পড়বে। স্যুপটা কেমন হয়েছে? স্যুপ
হেভি, সব হেভি।
<laughs> ওমা বলছে মোমোটা দারুণ হয়েছে আর স্যুপটা হেভি হয়েছে। তোমার কড়া সার্থক হয়ে গেছে। আমাকে দেবে না? আমি খাবো, আমার দেখে পুরো জিভ দিয়ে জল বেরোচ্ছে।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যুপ একটু গরম গরম খেতে হয় বলো মা।
আগে স্যুপ খেয়ে নে, স্যুপ গরম না হলে ভালো লাগবে। ঠান্ডা হলে ভালো।
আমার মায়ের হাতের মোমো খুবই খুবই ভালো হয়েছে গাইস। পুরো দেখো ভেতরে পুরো স্টাফিং এ ভরা, দোকানে এত ভালো দেবে না। হুম দারুণ। হ্যাঁ দেখি কত দাম আছে এগুলো, একটু খুলে দেখান না একটু।
এই
হ্যাঁ ভাই এসছে, দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, এই যে
আচ্ছা
সব করা দেওয়া বই আছে, এর এর মধ্যে আরেক আরেকটা ট্রে আছে, দুটো, বুঝতে পারছেন দিদি?
হ্যাঁ,
এটাই নিয়ে যান, সবচেয়ে ভালো হবে।
আর শুনি স্যুপ করারটা নিচেরটা।
নিচেরটা স্যুপ করা যেটা দিদি, দারুণ। বড় নিলে কি হবে, আপনারা বেশি করে খেতে পারবেন, একবারে একবারেই হবে, কেউ অপেক্ষা করবে না, দাঁড়া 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 বস বস বস, খাওয়ার সময় দাস দাস বস বস করতে গেলে ব্যাস ভালো লাগবে না।
আচ্ছা হ্যাঁ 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 তাই তা। হ্যাঁ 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 একশো বার একশো।
ঠিক বলছি কিনা দিদি বল? আর মোমো হচ্ছে মুখে দিলে নরম জিনিস, চিকেন মোমো জানেন,
আর ছোটোটা একবার দেখান দাদা, যেটা দু থাকে,
একই সেম, একই সেম, শুধু একটা এক থাক কম, একটা কম, হ্যাঁ এই হচ্ছে, এই যে একটা কম একটা কম।
মানে দু একটা কম দুটো। আচ্ছা আচ্ছা, তো যেমন কথা তেমন কাজ। মাকে বলেছি মোমো মেকার কিনে দেবো, তাই ভাইকে বলেছি চ তুই বাইকটা বের কর, বলে আন্দুলে চলে এসেছি মোমো মেকার কিনতে। তো এবার কিন্তু বাড়ি যাবো, মোমো মেকার তো নেওয়া হয়ে গেল। তোমরা দেখো বন্ধুরা কেমন হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো গাইস আমি আর ভাই আন্দুলে চলে এসেছি, মা নেই এখন। ও মা এ দেখো, দেখো না ফুল নিয়ে এসেছি, দেখো কি এটা,
কি রে, ফুলটা এনেছিস খুব ভালো করেছিস।
ফুল নিয়েছি গো বাবার জন্য, দাদুদের জন্য একটু ফুল নিল।
সবে তোকে ভাবছি বলবো, কি এনেছিস টা?
আর তাহলে মোমোর এইটা
ও দেখছিস, দেখছিস একবার?
আমি তো বললাম কিনবো। কেমন হয়েছে মা?
হ্যাঁ হেভি হয়েছে, আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে
দেখে কেমন চুবড়ি চাপা এ দিয়ে করছিলে, ওই জন্য নিয়ে এসেছি। কেমন হয়েছে মা?
হেভি হয়েছে, দাঁড়া খুলি।
হ্যাঁ
হেভি হয়েছে, হেভি হেভি হেভি।
আমায় বলছে তোমার মা তো এখান থেকে নেয়। আমি বলছি, হ্যাঁ আমার মা এখান থেকে নেয়, আমার মা পাঠিয়েছে। ভাইয়ের এটা দু থাকের ছিল গো মা, সেই দু থাকের থেকে তিন থাকেরটা নেওয়া ভালো জানো।
কি হবে এত তোবড়ানো আছে তো একটু দেখে দেখি।
বলেছে বলছে পাঁচ মিনিট লাগবে, আমি বলছি তোমাকে করতে হবে না, আমার মা করে নেবে, কোনো অসুবিধা নেই। এগুলো তো একটু এ থাকে, ওয়ারেন্টি কার্ডটা দিয়েছে।
দু থাকেরই হবে, বেশি কি হবে এত?
এটা মোমো।
কি হয়েছে? স্যুপ আছে না, স্যুপ করবে একটাতে, আর স্যুপ তো কি গো পছন্দ হয়েছে বলো তুমি?
হ্যাঁ এত সুন্দর, খুব দারুণ হয়েছে। হ্যাঁ দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ তুমি চুবড়ি চাপা দিয়ে করছিলে বলে আমার না এটা।
চুড়ি নয় ওটা, আমার ছোট থালা আছে, থালাটা আমি পাচ্ছিলাম না।
আরে বাবা মোমো মেকার হয়ে গেল, মোমো করতে তো সুবিধা নাকি?
দারুণ হয়েছে। এটা এইটা স্যুপ থাকবে আর এই দুটোতে মোমো থাকবে। ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে গো। কড়াই ধুয়ে ওই করছি।
তাহলে এবারে এলে মোমো বাবুর জন্য হয়ে গেল তাই তো?
হ্যাঁ বাবু মোমো খাবে তো।
কি খুলে গেল, খুলে গেল, এই খুলে গেল।
বাবু দিদাকে ফোটার কত গিফট হচ্ছে। হ্যাঁ কি গো মা?
হ্যাঁ
হ্যাঁ ভাই ভালো হয় না রে? ভাই তো পছন্দ করে নিল। এরম বাবার ফুলটা বাবা সবারই নিয়েছি জানো মা, একটু কুচো ফুল নিয়েছি আর চারটে মালা নিয়ে নিয়েছি, বুঝেছো? তো কি রান্না হলো মা রাত্রে?
দিয়ে রান্না কিছু হয়নি, এলে করতে হবে।
কি বলছো তুমি? আর বকো না।
হ্যাঁ তো তুই নাকি দেখে যা, দেখে যা, মিথ্যে কথাটা আমি বলি না আসলে, তাই মিথ্যে কথাটা
হ্যাঁ বাবা তুমি আর বকো না, আমার বিশ্বাস হয় না। মামাই তোমার খাওনি এখন এগারোটা বাজে?
না। তুই এসে করবি বলে খাবো না রে,
হ্যাঁ আমার তো বিশ্বাস হচ্ছে না। লাইটটা জ্বালাও দেখি, বাইরে লাইট জ্বালাও দেখি, কই রেখেছো আমার জন্য দেখি।
না রে, দেখায় না, সব জগৎ শুধু তুই কড়াই শুধু করবি আর এ করবি না করে।
চলো। হ্যাঁ তাহলে আমি ডিমের ঝোলটা করবো তাই তো?
হ্যাঁ সিদ্ধ করে ছাড়িয়ে ডিম মশলা করে শুধু কড়াই নাড়িয়ে জল দিবি, কি করে করবি কর, বাবুকে খাওয়াবো।
শুধু নাড়াবো তাই তো?
আমি এতক্ষণ করলে করে নিতে পারতাম।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি কবে থেকে ভাবি কিনবি, আমার হয়ে যায় আর আমার এ হয় না। এবার তোরা এলে একটু করি, ওই হ্যাঁ এই তো হয়ে গেল, এবার হবে। এই মোমো ডিজাইনটা শিখে নেবো আস্তে আস্তে। একটু আগে অত তো দোকানের মতন অত তো এ পারি না ভালো।
কোনটা কিভাবে করতে হয় সব লেখা আছে, বাংলায় না ইংলিশে?
হ্যাঁ, বাংলা আছে, হিন্দিতে আছে, আরে
ইংলিশেও আছে আর হিন্দিতেও আছে। এই পেছনটা কিসে লেখা আছে? বাংলাতেও আছে।
বাংলা আছে,
হ্যাঁ বাংলাতেও আছে।
বাংলায়ও আছে। ও এক।
তো চলো বন্ধুরা, মোমো মেকার তো মাকে এনেই দিলাম, এবার কিন্তু আমরা ঘন ঘন মোমো খেতে পারবো মায়ের এখানে আসলে। চলো বন্ধুরা, ডিমের ঝোল মা আমার হাতের খাবে বলে করে নিয়ে তো আমিই করব। আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা।